পরিশ্রম করে খেতে লজ্জা পাই না, কেননা পরিশ্রম করে টাকা ইনকাম করলে সেই টাকা দিয়ে ছোটো মাছ কিনে আনলেও স্বাদ বেশি পাওয়া যায়। পরিশ্রম করতে লজ্জা পাবো কেন? লজ্জার বিষয় তো সেটা, যারা ভাবে যে পাশের বাড়িতে আগুন ধরেছে সেই সুবাদে চারটে ভাত খেয়ে নেই। একবার চিন্তা করুন তো, পাশের পরিষদীয় অঞ্চলে ইলেকশন হচ্ছে, সেই ইলেকশনে যে মানুষগুলো ভোট দিতে পারবে না, ভোটাধিকার সাব্যস্ত করতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না, তেমন মানুষ নিয়ে পরিষদীয় নির্বাচনে মনোনয়ন দিতে যাওয়া, তাদের হয়ে জনসংখ্যা দেখানো, আর তার মাধ্যমে টাকা পয়সা তো দূরের কথা, এক কাপ চা খাওয়াই কি বৈধ? তাই সংকীর্ণ মন থেকে বেরিয়ে আসুন, পরিশ্রম করা শিখুন, নয়তো নিজেও লজ্জাতে পড়তেছেন, অঞ্চলবাসীকেও গ্রামবাসীকেও লজ্জাতে ফেলতেছেন। তাই আমি পরিশ্রম করতে লজ্জা পাই না। ধন্যবাদ।